আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের পাঁচ নম্বর অঙ্কটি। এটি মূলত দুইশত চৌত্রিশ পৃষ্ঠায় পেয়ে যাবে নবম অধ্যায়। আসো আমরা শেয়ার করি, আশা করি তোমরা বুঝতে পারবে। আমরা ক নম্বর কোশ্চেনটি এর আগে সমাধান করে দিয়েছি, আজকে খ নম্বর সমাধান করব। ডিসক্রিপশন বক্সে গেলে তোমরা এটি পেয়ে যাবে। বেদাঙ্কের মান কখন সর্বনিম্ন হয় ব্যাখ্যা করব। তো আজকে হচ্ছে গড় ব্যবধান, প্রায় গড় ব্যবধান নির্ণয় করব ও পরিমিতি ব্যবধান নির্ণয়ের তুলনা করব, দুইটাই নির্ণয় করব, তুলনা করব। তো কে বড়? তো গড় ব্যবধান নির্ণয় করার জন্য আমরা গড় ব্যবধানের জন্য আমরা কয়েকটা আমরা এই সারণী সাজাতে হবে। একটু কালো কালি দিয়ে দেখাচ্ছি, এটা একটু বোঝার চেষ্টা করবো আর তোমরা যতটুকু সম্ভব মনোযোগ দেওয়ার চেষ্টা করবে। দেখো এখানে আমরা প্রথমে এই পরিমিতি ব্যবধান নির্ণয় গড় ব্যবধান নির্ণয় করার জন্য আমরা এই সারণীটি একটি অঙ্কন করব। একটু বড় করেই নিচ্ছি বোঝার সুবিধার্থে। এখান থেকে এই শুরুতে আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো লিখতে হবে। তো আমরা আগে গড়টা সাজিয়ে নিচ্ছি, তারপর আমরা এখান থেকে মান এনে এনে বা প্রত্যেকটা দেখাবো। তো শুরুতেই এই একটি এখানে এই মান দিয়ে লিখে ফেলবে। এটার নাম দিবে তোমার শ্রেণী ব্যক্তি। আবারও বলি, এটার নাম দিবা এই শ্রেণী ব্যক্তি। শ্রেণী ব্যক্তি, এই শ্রেণী ব্যক্তির মান যা আছে এটা হুবহু থেকে যাবে, এটা পরিবর্তন খুব একটা হবে না। শ্রেণী ব্যক্তির মান গেল। এবার আসো শ্রেণীর মধ্যমান, যেটাকে আমরা মধ্যমান বলবো। মধ্যমান, এই মধ্যমানকে আমরা এক্স I দ্বারা প্রকাশ করব। মূলত আমার এই কাজটাই মেইন, এক্স I, এটা তোমরা মাথায় রাখবে এক্স I. তারপর এখানে রোগীর সংখ্যা আছে, যেটাকে আমরা বলবো গণসংখ্যা, এই এটাকে গণসংখ্যা বলবো। এটা সাধারণত প্রশ্ন দেওয়া থাকে, এই রোগীর সংখ্যা যেটা আছে এটাই। তো এটাকে গণসংখ্যা, এটাকে আমরা এই এফ আই দ্বারা প্রকাশ করব। তারপর হচ্ছে একটা আছে দাব বিচ্যুতি। এই দাব বিচ্যুতিটা আমাদের মনে রাখতে হবে। দাব বিচ্যুতিকে আমরা ইউআই বলবো। ইউআই একটা শর্টকাট রুলস আছে, কিভাবে মনে রাখতে হয় আমরা ওইভাবে লিখাবো। যদি আমার লেখাটা তোমরা ইউআই মনে রাখবে, সূত্রটা আমি লিখলাম না, সূত্রটা পরে আলোচনার সময় লিখবো। যদিও ঘরটা খুব বড় হয়ে গেছে, আমরা একটু চেষ্টা করে নিই কম করে নেওয়ার জন্য। এই তথ্যগুলো আমার লাগবে। তারপর আমার একটা লাগবে এই F I U I, F I U I. তাহলে এফ আই এখানে এফ আই থেকে নিয়ে নেব, ইউআই ইউআই থেকে নিয়ে নেব। আশা করি এই এইটা তোমরা বুঝতে পারছো।
তো সুবিধার্থে আমি এই পাশে একটি এঁকে নেই। এখন এই এতটুকু আমরা সচরাচর এখানে করব, আর এটা একটু খালি রাখতেছি কারণ এখানে আমরা পরবর্তীতে মানগুলো লিখব। তো তোমরা শুরুতে স্ক্রিনে দেখো, এই যে তোমাদের গণসংখ্যাটা লিখে ফেলতেছি, প্রথম শূন্য থেকে পনেরো, পনেরো থেকে ত্রিশ, এভাবে নব্বই পর্যন্ত গিয়েছে। তাহলে প্রথম ঘরটাতে আমরা লিখব এই যে প্রথম তথ্যটা, এটা হচ্ছে তোমার এই জিরো থেকে ফিফটিন, তারপরটা দেওয়া আছে কত, এই ফিফটিন থেকে দেখো, তারপর এখানে দিয়ে দেওয়া আছে ফিফটিন থেকে থার্টি, আমরা এই ফিফটিন টু থার্টি লিখব। আশা করি এটা বুঝতে পারছো। এই সাথে সাথে আমরা একটা এইভাবে এই গোল করে ফেলব। তারপর আছে থার্টি টু, লক্ষ্য করো আমি এটা পর্যায়ক্রমে লিখে ফেলতেছি। এটা হচ্ছে থার্টি থেকে পঁয়তাল্লিশ, এই থার্টি টু এই ফোরটি ফাইভ, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপর ফোরটি ফাইভ টু সিক্সটি, এই ফোরটি ফাইভ থেকে এটা হয়ে যাবে সিক্সটি। তারপর দেখো এই সিক্সটি থেকে হয়ে যাবে আমার, সরি এই সিক্সটি হবে এটা, এই সিক্সটি থেকে হয়ে যাবে সিক্সটি ফাইভ তো সেভেন্টি ফাইভ। তারপর একে আমরা একটা দাগ দিয়ে মিলিয়ে দেব। তারপর আছে এই সেভেন্টি ফাইভ থেকে নব্বই। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার লাস্ট যে ঘরটা, এটা হবে আমার মোট, আমরা মোট লিখে ফেলবো। তো গড় ব্যবধানের যে সূত্রটা হচ্ছে এটা হচ্ছে আমার এক্স বার। আগে আমরা গড় ব্যবধানের সূত্রটা লিখে লিখে ফেলি। এই আমাদের গড় যেটা হচ্ছে এটা নাম, আরেকটি নাম হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। তাহলে গড়টা হবে তোমার X bar equal A plus, তারপর এখানে এই সামেশন অফ আমার F I U I by N into থাকবে এইচ ইন্টু এইচ। তো এখান থেকে আমরা মানটা নির্ণয় করব। আগে আমরা এবার তথ্যগুলো দিচ্ছি। এবার এক্স আই হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু, দেখো শূন্য এবং পনেরো এর শ্রেণীর মধ্যবিন্দু দুই দ্বারা যোগ করবা, অর্থাৎ এইভাবে যোগ করবা এই শূন্য plus fifteen by two, ultimate মান হচ্ছে পনেরো বাই টু, তাহলে কত হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এইভাবে মানটা নির্ণয় করবে, অর্থাৎ এই যে মানটা দিয়ে দেওয়া আছে এইভাবে কাউন্ট করবে, লেখার পর এটা হচ্ছে তোমার সেভেন পয়েন্ট ফাইভ।
এটা দেখো, এটাও সেম ঘটনা। শিক্ষার্থীরা একটু ক্লিয়ার করে বুঝে নাও, আশা করি তোমরা এটা বুঝবে। শিক্ষার্থীরা এখানে দেখো, এই তারপরটা হচ্ছে এই পনেরো এবং তিরিশ যোগ করলে দেখো কত হয়। এই আমি এটা এখানে তোমাদের সুবিধার্থে আমি মধ্যবিন্দুটা একটা দেখাচ্ছি, তোমরা বুঝবে। এই এখানে হচ্ছে মনে করো এই পনেরো, এই পনেরো যোগ থার্টি ত্রিশ যোগ করলে বাই টু, তাহলে পনেরো এবং তিরিশ যদি যোগ করি তাহলে কত হচ্ছে বলতো? এই পনেরো আর তিরিশ যোগ করলে হয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে দুই দ্বারা ভাগ করলে হয় কত বলতো? বাইশ দশমিক পাঁচ। আশা করি তোমরা দুটো বুঝতে পারছো। এই বাইশ দশমিক পাঁচ পর্যন্ত তোমরা মানটা নেবে। তাহলে এই আমি পরবর্তীতে মানটা সরাসরি লিখে ফেলতেছি। এটা হয় বাইশ দশমিক পাঁচ, এটা হয় বাইশ দশমিক পাঁচ, তারপর দেওয়া আছে তোমার সাঁইত্রিশ দশমিক পাঁচ, সাঁইত্রিশ দশমিক পাঁচ, তারপর দেওয়া আছে তোমার এই বাহান্ন দশমিক পাঁচ, তারপর দেওয়া আছে এই সাতষট্টি, তারপর তোমার দেওয়া আছে এই বিরাশি দশমিক পাঁচ। আশা করি তোমরা এভাবে এই মধ্যমান দুটো যোগ করে দুইটার ভাগ করবে। এবার গণসংখ্যাটা তোমাদের এই দিয়ে দেওয়া আছে, দেখো এই গণসংখ্যা প্রশ্ন থেকে দেওয়া থাকে, রোগীর সংখ্যাটাই গণসংখ্যা পনেরো চার পাঁচ এইভাবে মানটা দিয়ে দেওয়া আছে। তো আমরা এই এই মানটা আমরা এখান থেকে নেওয়ার চেষ্টা করব। প্রথম মানটা দেওয়া আছে তোমার এই পনেরো, তোমরা বই দেখো পনেরো, তারপর দেওয়া আছে চার, তারপর দেওয়া আছে তোমার পাঁচ, তারপর দেওয়া আছে নয়, তারপর দেওয়া আছে সাত, তারপর দেওয়া আছে দশ। এই গণসংখ্যাটা টোটাল যোগ করলে এটা হয় এন। এটাকে সবসময় মনে রাখবা, এই এন ইকুয়াল এটা হচ্ছে তোমার ফিফটি, পঞ্চাশ। আশা করি বুঝতে পারছো। এতটুকু হচ্ছে আমার মেইন বিষয়। এবার আসো আমাকে নির্ণয় করতে হবে এফ আই তো দেওয়া আছে, ইউআই, ইউআইটা লাগবে। ইউআই হচ্ছে দাব বিচ্যুতি, এর জন্য আমার এ লাগবে। এ হচ্ছে যে কোনো একটি আনুমানিক মান এর শ্রেণী মধ্যবিন্দু। তাহলে আমি একটু লাল কালি দিয়ে দেখাচ্ছি, তোমরা বুঝবা যে কোনো একটি শ্রেণীর মধ্যবিন্দু আনুমানিক আনুপাতিক গড়, এটাকে আমরা এ বলবো। আমি এ লিখতে পারলাম, আশা করি বুঝতে পারছো। একটু লাল কালি দেখালাম এ। তাহলে এর মান আমরা কি ধরবো বলতো? বাউন্ন দশমিক পাঁচ। এই গড়টাকে যে কোনো একটা তুমি ধরতে পারো, তুমি চাইলে এটাকে ধরতে পারো, চাইলে তাকে ধরতে পারো, চাইলে তাকে ধরতে পারো, বাট আমরা এ ধরবো কোনটাকে বলতো? এই বাউন্ন দশমিক পাঁচকে। তাহলে আবার বলি, এই যে বাউন্ন দশমিক পাঁচ এটা হবে আমার এ।
এই যে দেখো মানটা ধরলাম বাহান্ন দশমিক পাঁচ, এটার নাম হচ্ছে তোমার এ। তাহলে এটা আমি এখানে দেখাইলাম, তাহলে এ হচ্ছে এটা। এবার তোমরা কি করবে, খুব সহজ একটি বিষয়, এ বরাবর এই দাব বিচ্ছুতিতে জিরো দিয়ে দিবে। এটা অনেকগুলো ব্যাখ্যা আছে, সূত্র আছে, আমরা সরাসরি সূত্র চলে যাব। এখানে এ মাইনাস, উপরে গেলে minus one, A minus two, minus three, এটা অটোমেটিকলি মিলে যাবে। এখানে ওয়ান, এটা একটা সূত্র আছে, আমি সূত্রটা তোমাদের সুবিধার্থে একবার এখানে দেখাচ্ছি। এটা হচ্ছে সূত্র হচ্ছে তোমার ইউ আই ইকুয়াল, এটা হচ্ছে X I A, X I minus A by হচ্ছে এস। কিভাবে শূন্য হয়, ধরো এই এক্স I x এর মান ধরলাম বাউন্ন, বাউন্ন দশমিক পাঁচ, এই শ্রেণীর মধ্যবিন্দু, এর থেকে আবার বাদ যাবে এই বাউন্ন দশমিক পাঁচ, আর নিচে থাকবে এস। এস এর মান তো তোমরা জানোই, এস মানে হচ্ছে আমার ফিফটিন, এক থেকে শ্রেণী পার্থক্য এই ফিফটিন। তাহলে এটা ভাগ করলে কিন্তু জিরোই হয়, তোমরা চেক করবা। তাই আমরা এই সূত্রটা আপাতত আমরা এই লিখছি না, তোমরা এইভাবে মানটা সলভ করবে। তাহলে দাব বিচ্যুতি ইউআই, ইউআই সূত্র হচ্ছে এটা, মান বসাবে হয়ে যাবে। তারপর গুণ করবে এখানে এফ আই ইউআই, এখানে এফ আই হচ্ছে পনেরো আর ইউআই হচ্ছে মাইনাস থ্রি, এইভাবে আমরা গুণ করবো। তাহলে মানটা হয়ে গেল কত বলতো, এই মাইনাস পঁয়তাল্লিশ, এই মাইনাস এই পঁয়তাল্লিশ, তারপর এটা হচ্ছে তোমার এখানে চার দুগুণে মাইনাস এইট, তারপর দেখো পাঁচ আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস পাঁচ একে পাঁচ এফ আই ইউআই, তাহলে মাইনাস এইট ফাইভ জিরো, তারপর এটাও হচ্ছে তোমার সরি এটা সাত থেকে সাত, সাত, এখানে হচ্ছে বিশ। তাহলে আমার এই ক্ষেত্রে এটাকে বলা হয় এই summation of F I U I, মানে এই সবগুলো যোগ। তাহলে দেখো এটা ইম্পর্টেন্ট, আমি লাল কালি দিয়ে তাই লিখতেছি, summation of F I U I মান হচ্ছে আমার এখানে এই সবগুলো যোগ করো, মাইনাস পঁয়তাল্লিশ minus eight minus five zero seven twenty, calculator দিয়ে মান দেবে, এটা হবে minus thirty one, minus thirty. আর এখানে মানটা তাও আমি এখানে এই যেই মানগুলো প্রয়োজন এই মানগুলো আমি একটু বড় কালার করে লিখতেছি, আশা করি তোমরা এটা বুঝবে। এইটাও আমি এন এর মানটা আমি তাও লাল কালি দিয়ে লিখতেছি, কারণ হচ্ছে এন এর মান হচ্ছে ফিফটি, কারণ এই মানটা আমার লাগবে। এন এর মান কিভাবে ফিফটি, এই পনেরো চার পাঁচ নয় সাত দশ সবগুলো যোগ করলে তুমি এন এর মান পেয়ে যাবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম নেই। যদি তাও কারো কোনো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে। এবার দেখো এই গেল, এবার আমার সূত্রটা মেলাবো, এবার কোনটা কি বুঝাবো।
দেখো এখানে তোমাদের জন্য এটা, এটা তোমরা বুঝলাই, এফ I U I বুঝলা, এনও বুঝলা, এইচটা কি? এইচটা হচ্ছে ধরো এই যে শ্রেণীর বিন্দুটা, আমি একটু লাল কালিতে দেখাচ্ছি বুঝবা। এই দেখো শ্রেণী, প্রত্যেকটা শ্রেণী বিন্দু আছে, দেখো শ্রেণীর পার্থক্য আছে। এই পার্থক্য কত বলো, নব্বই থেকে পঁচাত্তর গুলো থাকে কত পনেরো, তাহলে এটা হচ্ছে এইচ এর মান। তাহলে এইচ মানে কি হচ্ছে, এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, মানে এই মনে করো যেই কোনো একটা নিলে হবে, নব্বই থেকে মনে করো পঁচাত্তর ভাগ দিলে আমার মান হয়ে যাচ্ছে কি পনেরো। তাহলে এটা হচ্ছে আমার এই এইচ এর মান। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই এইচ এর মান আমরা এভাবে কাউন্ট করব এবং নির্ণয় করব। শিক্ষার্থীরা আশা করি এ পর্যন্ত তোমাদের কোনো প্রবলেম নেই, তোমরা বুঝতে পারছো। এবার আমরা মানগুলো বসাবো। দেখো এ এর মানটা আমি দেখো এই এ এর মানটা আমরা এখন সলভ করব। এই এ এর মানটা এখন সলভ করবো। দেখো এ এর মান হচ্ছে কত, এই এ এর মান এখানে, এই দেখো এর মান এতটুকু, এখান থেকে এই বান্ন দশমিক পাঁচ, দেখো এ, আমরা এখন এই এ এর মান এখান থেকে আনবো। এ হচ্ছে তোমার এই বান্ন দশমিক পাঁচ, তার সাথে আমরা যোগ করবো summation of F I U I, তার মান হচ্ছে এই মাইনাস থার্টি ওয়ান, একটু ব্র্যাকেট দিবা কারণ পাশাপাশি দুটি মান হয় না, আর এন এর মান হচ্ছে ফিফটি ইন্টু এইচ। দেখো ইন্টু এইচ এর মান কত হবে, দেখো ইন্টু এইচ, এইচ এর মান আমি বলেছিলাম পনেরো, কারণ এখান থেকে দেখেছি কিভাবে পনেরো। তারপরে এটা তুমি ক্যালকুলেটর যদি মানটা আমি দিই, এটা হচ্ছে তোমার কত, এই বাহান্ন দশমিক পাঁচ, তার সাথে প্লাস মাইনাসে মাইনাস, সম্পূর্ণটা যদি হিসাব করি একত্রিশ ইন্টু পনেরো, তার মান হয়ে যাচ্ছে এই চারশো পঁয়ষট্টি ভাগ এখানে পঞ্চাশ। তারপর এটা যদি ক্যালকুলেটরে সরাসরি মানটা দিয়ে দিই, এটা হচ্ছে আমার এই বাউন্ন দশমিক পাঁচ মাইনাস মান হচ্ছে তোমার এই নাইন পয়েন্ট থ্রি। ফাইনালি আমরা যখন ক্যালকুলেশন করব তার মান হয়ে গেল আমার এখানে কত, এই তেতাল্লিশ দশমিক দুই। এটা হলো আমার গড় ব্যবধান, অর্থাৎ আমরা এই যে একটা কোশ্চেনটি ছিল, দেখো কোশ্চেনটি ছিল এটা হচ্ছে এই বেদাং এই উপাত্ত সমূহ, এখানে দেখো এই গড় ব্যবধান, আমরা গড় ব্যবধান হচ্ছে এক্স বার, আমরা গড় ব্যবধান নির্ণয় করতে পেরেছি। শিক্ষার্থীরা আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো গড় ব্যবধান নির্ণয় হয়ে গেল। এবার গড় ব্যবধান নির্ণয়ের পর আমার কাজ করতে হবে, বলছে আমাদের না শুধু শুধু গড়, এটা সরি এটা গড়, এটা গড় ব্যবধান না, আমাদের গড় ব্যবধান নির্ণয় করতে বলা হয়েছে। এটা হচ্ছে আমার গড় ব্যবধান। তো গড় ব্যবধানের সূত্র হচ্ছে আমাদের যেটা জানি, আমরা সূত্রটা এখন লিখতেছি গড় ব্যবধান। সুতরাং আমার এই গড় ব্যবধানের সূত্র তোমার এই গড় ব্যবধানের সূত্র হচ্ছে তোমার এই এম ইন্টু ডি, এখানে থাকবে আপ টু এক্স বার। এটা মানে হচ্ছে এইটা হচ্ছে এখানে এই সামেশন অফ আমার এফ আই এখানে আমার লাগবে, এখানে লক্ষ্য করো এখানে যেটা হচ্ছে এফ আই লাগবে, এই X I minus X bar F I into কত X I minus X bar by আমার এন। তো আমরা এখানে এই summation of F I X I এটা লাগবে। তো এতক্ষণ আমরা কি করছি, শুধু এক্স বার নির্ণয় করছি, এখন আমাদের এই এফ I x I নির্ণয় করতে হবে। তো এফ I x I নির্ণয় করার জন্য আমরা এই যে আবার এখানে যাচ্ছি, আমরা এখান থেকে এফ I x I নির্ণয় করে ফেলবো। তো শিক্ষার্থীরা আমাদের এতটুকু পর্যন্ত আমরা এর আগে ইউআই লিখছিলাম, ইউআই প্রয়োজন নেই, আমরা এবার এখানে এটা মানটা সলভ করব। মানটা সলভ করলে কি হচ্ছে দেখো, এফ I UI গেল। এবার আমরা এই যেটা আছে আমাদের এফ I x I লাগবে, তাহলে আমরা তাহলে এই X I minus X bar এটা আমাদের লাগবে এবং মডুলাসের ভিতরে, অর্থাৎ এটা কাজ হচ্ছে মডুলাসটা মানে কি মাইনাস থাকলে সেটা প্লাস হয়ে যায়। তাহলে আমরা এখান থেকে এটার মান নির্ণয় করব F I minus X I. আমরা তাহলে দেখো এই এক্স বারের মান আমরা নির্ণয় করে ফেলেছি। এক্স বারের মানটা আমরা এখানে কত ছিল তেতাল্লিশ দশমিক দুই। তাহলে আমরা এখানে লিখে ফেলি যে এক্স বার যে মানটা পেয়েছিলাম তোমাদের সুবিধার্থে এক্স বারের মানটা পেয়েছিলাম কত, এই তেতাল্লিশ দশমিক দুই। এবার এক্স আই থেকে এক্স আই মানে হচ্ছে আমার সেভেন পয়েন্ট ফাইভ থেকে বাদ দেবো তেতাল্লিশ। এখন এই দেখো এই মডুলাস অফ এই সেভেন পয়েন্ট এইট ফাইভ থেকে বাদ দেবো তেতাল্লিশ দশমিক দুই, বিয়োগ দিলে এই মানটা জাস্ট প্রথম মানটা দেখাচ্ছে, এই এইটা থেকে বাদ দেবো আমাদের এই এক্স বার মানটা। আমি একটু লাল কালি দিয়ে দেখাচ্ছি, তোমরা তাহলে আর স্পষ্ট বুঝবা। এটা হচ্ছে এক্স আই, এটা হচ্ছে তোমার এক্স বার, দুইটার পার্থক্য এই সেভেন পয়েন্ট ফাইভ যদি বাদ দিলে আমার থাকতেছে এখানে এই দেখো এই মাইনাস, এটা হয় তোমার এই পঁয়ত্রিশ দশমিক পাঁচ, সরি পঁয়ত্রিশ দশমিক সাত, বিয়োগ করলে সাত হয়। এটা কিন্তু মডুলাস, মডুলাসের কারণে এই মানটা পজিটিভ হয়ে যাবে। তো পজিটিভ হয়ে আলটিমেট কত হবে বলতো, এটা হবে এই পঁয়ত্রিশ দশমিক পাঁচ সাত, অর্থাৎ এই মানটা এখানে আসবে। এই মডুলাসের কারণে মানটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, ওই পঁয়ত্রিশ দশমিক সাত হয়ে যাবে। তা শিক্ষার্থীরা আমরা এবার প্রত্যেকটা মান এভাবে নির্ণয় করব। এক্স আই আমরা বাকি মানটা একটু স্পষ্ট করতেছি, এটা আমরা গোলদাগ দিয়েছিলাম, তো এটা ক্লিয়ার করতেছি। তাহলে আমাদের এই যে মানটা হয়ে গেল কত বলতো, এটা হচ্ছে আমার যে মানটা এই পঁয়ত্রিশ দশমিক, আমি একটু লাল কালি চলে আসে, কালো কালি কালো কালি দিয়ে লিখতেছি, এটা হচ্ছে তোমার পঁয়ত্রিশ দশমিক সাত।
পঁয়ত্রিশ দশমিক সাত, তারপর কত এই বিশ দশমিক সাত বিয়োগ করবা, অর্থাৎ এই তেতাল্লিশ থেকে আমার বাইশ গেলে বিশ দশমিক সাত, তারপর সাঁইত্রিশ, অর্থাৎ তেতাল্লিশ থেকে সাঁইত্রিশ গেলে কত হয় পাঁচ দশমিক সাত, তারপর দেওয়া আছে বাউন্ন, বাউন্ন গেলে এটা হয় আমার এখানে তেতাল্লিশ থেকে বাউন্ন গেলে বা বাউন্ন থেকে তেতাল্লিশ গেলে তাহলে কত হচ্ছে বলতো এই nine point three nine point three calculator দিয়ে মান করে ফেলবে, বিয়োগ করবে, এটা হচ্ছে চব্বিশ দশমিক তারপর থ্রি বিয়োগ করবা। আবার এখানে এই বিরাশি থেকে আমার তেতাল্লিশ, বিরাশি দশমিক পাঁচ থেকে তেতাল্লিশ দশমিক দুই গেলে এটা হচ্ছে উনচল্লিশ দশমিক উনচল্লিশ দশমিক তিন বিয়োগ করবো। আমার এখানে জায়গা নাই তাই দেখাচ্ছি না। এবার যেহেতু আমার সূত্রের জন্য এফ আই এক্স আই লাগবে, তাহলে আমরা এই লিখে ফেলি ওই অংশটা, এস এটা হচ্ছে আমার এফ আই, তারপর আমরা এখানে লিখবো কত বলতো F I X I minus X bar. তাহলে এটার সাথে আমরা এই একটা আমরা কলাম বাড়াবো, এখান থেকে আমরা যুক্ত করে ফেলবো, দেখো যুক্ত করে ফেলবো F I X I minus X bar. তাহলে এখানে এফ আই কত ছিল পনেরো, পনেরোর সাথে যোগ করবো তো পঁয়ত্রিশ দশমিক সাত, তাহলে এটা গুণ করো ওই পনেরো এর সাথে আমি একটু লাল কালিতে দেখাচ্ছি বুঝবা, এই পনেরো আর এই দুইটা গুণ করব, এই দুইটা গুণ করলে যে মান হয় এই ক্যালকুলেটর সবাই নিয়ে নাও, আমি গুণ করতেছি পনেরো, এই পনেরো ইন্টু পঁয়ত্রিশ দশমিক সাত, এটা হচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, লাল কালি দিয়ে এটা হচ্ছে তোমার এই পাঁচশো এই পঁয়ত্রিশ দশমিক এই পাঁচশো এই পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তারপরটা যদি আমি এই দুইটা গুণ করি, এই F I F I R x bar এটা গুণ করলে এটা হচ্ছে তোমার বিরাশি দশমিক বিরাশি দশমিক আট। তারপর এটা কত হবে বলতো, আমি এটা আর এটা গুণ করব, এটা যদি গুণ করি আমার কত হচ্ছে চব্বিশ দশমিক, অর্থাৎ যদি গুণ করি গুণ করলে হচ্ছে আঠাশ দশমিক পাঁচ, আঠাশ দশমিক পাঁচ, তারপর হচ্ছে তোমার তিরাশি দশমিক সাত, তারপরে দেখো এই একশো সত্তর দশমিক এক, তারপরটা হচ্ছে এই তিনশো তিরানব্বই এটা। তাহলে আমরা এটাকে যুক্ত করবো, এই সামেশন যুক্ত করবো, এই সামেশন অফ এই F I X I minus X bar, এর মানে হচ্ছে এটাকে আমরা এখানে সব কয়টা যোগ করব, এই যে যা সব সলভ করেছি এই সব কয়টা যোগ করব। তাহলে এই সব কয়টা যোগ করলে মানটা হয়ে গেল আর এই বারো বারো তিরানব্বই দশমিক ছয়, এটা গেল। অর্থাৎ আমি এই গড় ব্যবধান নির্ণয় করার জন্য আমাদের যে তথ্যটা, আমি তথ্যগুলো এখানে পেলাম। তাহলে আমরা এই দেখো এখানে এই মধ্যক নির্ণয়ের যে গড় ব্যবধান, তাহলে আমরা এই সূত্রটা আমরা এখান থেকে সরাসরি বসিয়ে ফেলি, মান বসিয়ে ফেললে আশা করি এখানে হয়ে যাবে। এটা হচ্ছে তোমার এই বারো, আমার মানটা হচ্ছে আমার এই বারো তিরানব্বই দশমিক সিক্স, আর এখানে হচ্ছে পঞ্চাশ। তাহলে ফাইনাল যদি আমি ক্যালকুলেশন করি, এটা হচ্ছে তোমার এই পঁচিশ দশমিক সাতাশি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, খুব কঠিন নয়। তো এবার আমরা এতটুকু কাজ শেষ। গড় ব্যবধান প্রশ্নে চেয়েছিল, দেখো এই প্রশ্নটা আমি আবার চলে যাচ্ছি। প্রশ্ন চেয়েছিল গড় ব্যবধান, গড় ব্যবধান হয়ে গেল। পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান আমরা জানি সিগমা। আবার বলি, আমরা পরিমিতি ব্যবধানের নাম জানি সিগমা, আমরা এখন সিগমার কাউন্ট করব। তাহলে আমরা এটা লিখে ফেলবো পরিমিতি ব্যবধান। পরিমিতি ব্যবধানের সূত্র সরাসরি লিখব, পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান এটাকে আমরা সিগমা বলি, পরিমিত ব্যবধান সিগমা, আর বেদাঙ্গ সিগমা স্কোয়ার। এটাকে রুট ওভার দেই, রুট ওভার দিয়ে তার ভিতরে এই যে মানটা লিখে ফেলি, এই সামেশন অফ এখান দেখা এফ আই, এখান থেকে আমরা লিখতে পারি এই X I minus X bar এই whole square, summation of F I minus X bar whole square, অর্থাৎ এই সম্পূর্ণটা আবার আগের মতো যোগ করে মিলাতে হবে বাই এন। তো এখন আমার এই মানটা তো স্কোয়ার করি নাই, স্কোয়ার করে তার সামেশন নিতে হবে, অর্থাৎ এখান থেকে আমি এটা আর একটা গড় করতে হবে। এই গড়টা আমরা এখানে লাস্ট এটা নির্ণয় করতে হবে। এটা হচ্ছে তোমার এই এফ আই, এটা হচ্ছে তোমার এখানে X I minus X bar এই হোল স্কোয়ার। যখন এটা আমরা সলভ করব, তোমরা এটা F I minus X I এর মানটা স্কোয়ার করে যখন গুণ করবা এক্স I সাথে, অর্থাৎ এইটা গুণ করবা এই লক্ষ্য করো এইটা স্কোয়ারের সাথে, তখন আমার যে মানটা হবে। আবার বলি দেখো এফ আই ইন্টু কত X I minus X bar, X I minus X bar square, যখন গুণ করবা ক্যালকুলেটরের মান দিবা, মান দেওয়ার সাথে সাথে মান এটা হবে তোমার, এটা হবে তোমার এই উনিশ এগারো সাত দশমিক পঁয়ত্রিশ, এভাবে প্রত্যেকটা গুণ করবা। তারপরে এখানে এই এটা তার স্কোয়ারের সাথে স্কোয়ারের সাথে গুণ করবা, এটা হচ্ছে তোমার সতেরো তেরো সতেরো তেরো দশমিক এই নাইন সিক্স গুণ করবে এভাবে। তারপর হচ্ছে একশো এই বাষট্টি দশমিক পঁয়তাল্লিশ, তারপর হচ্ছে এই seven seven eight point eight four one, তারপর আছে এই এখানে মানটা হবে তোমার four one eight three three into four three, তারপর মানটা হচ্ছে তোমার এখানে এই পনেরো ফোর ফোর নাইন, এবং লাস্টে সবকটা যখন এই সামেশন করব অর্থাৎ যোগ করব, সামেশন হবে এফ আই মানে সবকটা যোগ করব, এখানে X I minus X bar এই হোল স্কোয়ার, এটা সবকটা যোগ যদি করি এটা মান হচ্ছে তোমার একচল্লিশ পঁয়ত্রিশ শূন্য, একচল্লিশ পঁয়ত্রিশ শূন্য দশমিক ফাইভ, এটা নিলাম। অর্থাৎ এবার আমাদের সবকলা সবগুলো মান হয়ে গেল, এই মানটা আমাদের এখান থেকে নিয়ে আসবো। অর্থাৎ এই যে আমরা সারণী থেকে মানটা এখান থেকে আমরা নিয়ে আসতেছি, আশা করি তোমরা এটা বুঝবে। তো এই মানটা এখানে হচ্ছে তোমার মানটা হচ্ছে এই একচল্লিশ এই পঁয়ত্রিশ শূন্য পয়েন্ট ফাইভ ছিল, আর এই মানটা ছিল আমার পঞ্চাশ, এর মান পঞ্চাশ। একবার দেখে নাও, একচল্লিশ পঁয়ত্রিশ শূন্য পয়েন্ট ফাইভ আর এর মান ছিল পঞ্চাশ। তাহলে এখান থেকে দেখো, এখান থেকে আমরা সহজে নির্ণয় করতে পারি, এটা হচ্ছে তোমার আঠাইশ পয়েন্ট সেভেন সিক্স, ক্যালকুলেটর মধ্যে চলে আসতেছে। তাহলে বলছে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধানের পার্থক্য, কোশ্চেন আমার চেয়েছিল। দেখো আমাদের এই কোশ্চেন কি কি চেয়েছিল, কোশ্চেন বলছে এই গড় ব্যবধান এবং পরিমিতি ব্যবধান নির্ণয় করে তুলনা করো। তাহলে আমি এই গড় ব্যবধান ও পরিমিতি ব্যবধান নির্ণয় করব, গড় ব্যবধান এর পার্থক্য নির্ণয় করে তুলনা। তাহলে এই সম্পূর্ণটা কি করে নির্ণয় করে তোমরা এই তুলনা করতে হবে। তাহলে এই এখানে আমরা নির্ণয় করে তুলনা করব। আমরা দেখো এখানে এই গড় ব্যবধান এবং পরিমিতি ব্যবধান আমরা নির্ণয় করে তুলনা করলে কত হয়, দেখো আমার তুলনা কি কত, তুলনা মানে বিয়োগ করা। তাহলে দেখো পরিমিতি ব্যবধানের মান হচ্ছে তোমার আঠাশ দশমিক ছিয়াত্তর আর গড় ব্যবধান মান হচ্ছে পঁচিশ দশমিক সাতাশি। দেখো গড় ব্যবধান মান হচ্ছে পঁচিশ দশমিক সাতাশি। তাহলে এই এখান থেকে আমি মানটা নির্ণয় করতে হবে। মানটা কত, এই দেই বিয়োগ করি, এই আঠাইশ দশমিক সেভেন সিক্স থেকে বিয়োগ যাবে হচ্ছে পঁচিশ দশমিক পঁচিশ দশমিক এই সাতাশি, এবং যদি এটা লাস্ট ফাইনালি করি এটা টু পয়েন্ট এইট নাইন। সুতরাং এই তুলনা হচ্ছে কি বড়, আমার অর্থ অর্থাৎ গড় ব্যবধান পরিমিতি ব্যবধান, গড় ব্যবধানের তুলনা কি বড়, সুতরাং পরিমিতি ব্যবধান বড়। তাহলে আমরা লিখতেই পারি কে বলতো কে বড়, এই গড় ব্যবধান এবং পরিমিতি ব্যবধান কে বড়। তাহলে আমরা তো বুঝতেই পারছি কে বড়, এটা তো আমাদের আর প্রবলেম নেই, আমরা এই দুইটা এখানে নির্ণয় করব। সুতরাং গড় ব্যবধান লাস্টে যে ভ্যালুটা আমরা লিখব, সুতরাং আমরা লিখতেই পারি এই, সুতরাং কে বড় বলতো, আমরা গড় ব্যবধান থেকে পরিমিতি ব্যবধানটা বড়। সুতরাং পার্থক্য এই গড় ব্যবধান এই গ্রেটার দেন পরিমিতি ব্যবধান।
আশা করি তোমরা এটা বুঝতে পারছো শিক্ষার্থীরা। আজকে এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।